বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে তো লক্ষ্মীবার, আর এখন ঘড়িতে বাজে পুরো 10টা। তা ব্লগটা স্টার্ট করলাম এখন থেকেই। আর দেখো এখন করবো হচ্ছে বরবটির তরকারি। এই যে লাল লাল বরবটি কর্তা এনেছে, তাই লাল লাল বরবটির তরকারি করবো। ওইদিকে আলু পেঁয়াজ অলরেডি বসিয়ে দিয়েছি, বরবটি কাটাও হয়ে গেছে। এই বরবটির তরকারি করবো, আর করবো হচ্ছে রুটি সকালে টিফিনে। দুপুরে কি আনে দেখি বাজার থেকে, গেছে কত মানে বাজারে কি আনে, তারপরে তো ওই যে আমার ছেলে। তা যাই হোক, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে বিয়ের ডেট আছে, আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, আমার কর্তারই কাজের দিক দিয়ে একটা নেমন্তন্ন আছে, যাব, কিন্তু ছেলে যেতে পারবে না, যেহেতু ছেলের আগামীকাল পরীক্ষা আছে, তার জন্য ছেলে যেতে পারবে না, আমি আর কর্তা যাব। তাহলে চলো পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বাজার থেকে কর্তামশাই চলে এসেছে, আর কি মাছ এনেছে বললো তো, ভেটকি এনেছে। চলো দেখি। এই যে এনেছে হচ্ছে ভেটকি মাছ, ভেটকি মাছ এনেছে। ভেটকি মাছের ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করবো। আর উচ্ছের কিছু বার করেছি ফ্রিজ থেকে, উচ্ছের একটা কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি মতো করবো, তাহলেই দুপুরের মতো হবে। আর রাতে রান্না করতে হবে না, যেহেতু বিয়ে বাড়ি যাবো। আর ছেলের যদি পার্সেল দেয় তাহলে নিয়ে আসবো, ছেলের হয়ে যাবে। চলো করতে থাকি তাহলে। আর আজকে বৃহস্পতিবার, আজকে আমি পুজো করতে পারবো না, বাধা পড়েছে। আজকে ছেলে আর কর্তা দুজনে মিলে করবে। চলো তোমাদের দেখাই, দাঁড়াও চল। এক পুরোহিত এখন বসেছে পুজো করতে, মানে গুছিয়ে দিচ্ছে ছেলেকে, আর একজন পড়ছে, একটু পরে ছেলেও বসবে, বুঝেছো? চিল্লাচ্ছে ছেলে আমার উপরে। একজন বসেছে, সবাই ছেলেকে গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, আর একজন পড়ছে, পড়তে পড়তে মানে স্নান হয়ে গেছে, বাবা গুছিয়ে দেওয়ার পর আর একজন বসবে, সেকেন্ড পুরোহিত বসবে। চলো তাহলে আমি করতে থাকি, সঙ্গে থাকো। বন্ধুরা রুটি টুটি সব কমপ্লিট হয়ে গেছে, এখন দেবো সবাইকে ব্রেকফাস্ট। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তরকারিটা করবো বলে। এদিকে আমার বৃহস্পতিবারের পুজো সব কমপ্লিট। দাঁড়াও তোমাদের দেখাই। দেখো বাপ ছেলে মিলে পুজো করেছে খুব সুন্দর করে। চলো এবার দিয়ে দিই। বসে গেছে একজন খেতে, বসে আছে খেতে একজন কাস্টমার বসে গেছে। কি লাল বরবটি? কি বললো? লাল বরবটির টেস্ট খুব বেশি।
হুম, বলবো নি।
আচ্ছা
খেয়ে দাও, খুব সুন্দর।
বাবান খেয়ে দেখ বল তো। বাবা বলছে লাল বরবটির তরকারি খুব ভালো হয়েছে খেতে। ছেলেকেও টিফিন দিয়ে দিয়েছি, এবার নিজে একটু খাবো। ছেলের কর্তা সবার ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, এবার নিজে খাবো। আগে একটা তরকারি বসাবো তারপরে খাবো, নাহলে গ্যাসটা ওখানে খালি যাচ্ছে। উচ্ছেটা কেটে উচ্ছেটাকে বসাই, তারপরে তো খাবো। রুটিটা শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা সকলের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, আর আমি বাইরে জামা কাপড় মেলে এসে এখন বসে গেছি ব্রেকফাস্ট। এই যে লাল লাল বরবটির তরকারি, তরকারিটা রান্না করার পর কালো হয়েছে। আর এই যে এখানে আছে রুটি। চলো তাহলে ব্রেকফাস্টটা করে নিই। আর গ্যাসে বসেছি উচ্ছে কুমড়ো, হয়ে গেলে মাছ করবো, ভাত করবো, কমপ্লিট আজকের মতো কমপ্লিট। দেখো ওইদিকে উচ্ছে কুমড়ো আলুর যেটা বসিয়েছিলাম ওটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে ফুলকপি আলু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এটা করবো হচ্ছে শুটকি মাছের ঝোলটা করবো। বুঝলে বন্ধুরা, ভাবলাম আজকে তাড়াতাড়ি হবে, পুজো করতে হচ্ছে না বৃহস্পতিবার, কিন্তু হলে কি হবে। খাইয়ে যা, খাবি তা কি হয়েছে?
ফ্রেন্ডস, তো দেখো স্নান টান করে এখন লাঞ্চ করতে বসে গেছি, আর ঘড়িতে বাজে হচ্ছে এখন 3টে। কর্তা এই যে খাচ্ছে। তা চলো রান্নাটা কি করেছি চলো দেখো। বললাম আমি উচ্ছে কুমড়ো ভাত তো বেড়েই নিয়েছি, আর এখানে হচ্ছে ভেটকি মাছের ঝোল ফুলকপি দিয়ে। চলো খাওয়া যাক, লাঞ্চ টাইম পার হয়ে যাচ্ছে না হলে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছে হচ্ছে বিয়ে বাড়ি। আমি আর কর্তা, ছেলে যাবে না, ছেলের আগামীকাল পরীক্ষা আছে তার জন্য। আর বিয়ে বাড়ি যাচ্ছে বলতে কর্তার একজন বন্ধু হয়, মানে কাজের সূত্রে তার ছেলের বিয়েতে যাচ্ছি। আর কিছুই চিনি না তাকে, মানে তাকেও চিনি না, ছেলে তো দূরের কথা, আর ছেলে তো দূরের কথা। যাই হোক, তবুও বিয়ের বাড়িতে যতটা পারবো তোমাদের জন্য একটু ক্লিপ নেওয়ার চেষ্টা করবো, তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ির এই যে গেট ভালোই সাজিয়েছে, সুন্দর সাজিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ কর্তা কালো সোয়েটারে আগে আগে যাচ্ছে। তারপর তো যাদের বিয়েতে গেছিলাম এই যে তারা, ভালোই লাগছে, দুজনকে ভালোই ম্যাচ করেছে। তারপর তো চলে গেলাম ওপরে মেন কোর্সে, কারণ স্টার্টার খাইনি, স্টার্টার খাওয়ার সময়ও ছিল না, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে এই ভেবে তাড়াতাড়ি করে গেলাম মেন কোর্সে।
দেখি একটুখানি, একটু সাইড
তারপর তো ওখানে গিয়ে দেখলাম আইটেম বেশ ভালোই করেছিল, কড়াইশুটির কচুরি, স্টাফিং আলু। এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে কড়াইশুটির কচুরি, আর করেছিল স্টাফিং আলু।
একটা আলু দে। এটা কি ফিশ ফ্রাই?
তারপর হচ্ছে নিলাম হচ্ছে একটা বাটার ফিশ।
বাহ,
এই একটা একটা করে খেয়ে তারপর চলে আসলাম রাইসের জায়গায়। কিন্তু রাইস প্লেন রাইসও ছিল, পোলাও ছিল। আমি এক হাতা পোলাও নিলাম, আর তারপর তো নিলাম হচ্ছে একটু মাটন।
সলিড পিস দেখে দেবে না, চর্বি দেখে দিও না, একটু ঝাড় দেখে দাও।
আর মাটনটা দেখতে পাচ্ছ ঝোলটা পড়ে রয়েছে, ওদের কাছে তখন মাটন তখন ছিল না।
এই তো নেই,
তারপর আবার মাটন যখন আসলো তখন মাটনের থেকে একটু হাড় দেখে বললাম একটু হাড় দেখে দু পিস মাংস দিতে। তো যাই হোক,
আমাকে একটু হাড় দেখে দাও।
রান্নাগুলো বেশ ভালোই করেছিল, ভালোই মানে আইটেমটা ভালোই করেছিল, খেতেও ভালো হয়েছিল রান্নার প্রত্যেকটা রান্না।
আর একটুখানি
তারপর তো পোলাও আর মাটনটা খেয়ে চলে আসলাম মিষ্টির কাউন্টারে।
আমাকে একটা রসগোল্লা দাও, একটা অপর
এদিকে করেছিল গুড়ের রসগোল্লা, আর ওদিকে করেছিল সন্দেশের মধ্যে চমচম।
আর একটা
তা একটা রসগোল্লা আর একটা চমচম খেয়ে যথারীতি যাদের বিয়েতে গেছি তাদের সঙ্গে দেখা করে চলে আসলাম নিচে। নিচে একটু গেটে আর একবার ভিডিও করে নিয়ে, আর এই যে দেখতে পেলে আগেই দেখালাম তোমাদের, ওদের বিয়েতেই গেছিলাম। যাই হোক, বাড়িটারও একটু ভিডিও করে নিলাম, করে নিয়ে তারপর তো চলে আসলো কর্তা স্কুটি নিয়ে।
তাহলে তোমাদের কেমন ব্লগটা লাগলো সবাই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।